দাবদাহের ভিতরে, দাবদাহ না দাবদাহ, দাবদাহ মনে হয়, এই দাবদাহর ভিতরে আমি ব্লগ করা বাদই দিয়ে দিছি বলা চলে। এত গরম পড়ে যে লাস্ট কয়েকদিন বাইক নিয়েই বের হইনি, আর এই গরমের ভিতরে বাইক চালাইতে ভালো লাগতেছিল না। আজকে আসলে ভাবলাম যে এভাবে করে চললে আমার চ্যানেল দুইটা নষ্ট হয়ে যাবে। তো আসলে কষ্ট করতে না পারলে তো জীবনে কিছু করা যাবে না। তো আজকে সব কিছু বাদ ভাঙ্গা বের হয়েছি ক্যামেরা নিয়ে, যে দেখি একটা কিছু দাঁড়ায় নাকি। দেখেন পুকুরের মাঝখানে পানি উঠতেছে। এটা পানি আসলে কেন উঠে, এখানে পানি তুলে মনে হয়, জানি না। আর দেখেন দুইটা কৃষ্ণচূড়া গাছ, পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু এই সুন্দর পরিবেশের ভিতরে এত গরম দিয়ে রাখছে আল্লাহ যে আর বেরোইতে মন চায় না। এখন এমন একটা অবস্থা হয়েছে যে উনচল্লিশ চল্লিশ যদি থাকে তাপমাত্রা, তাইলে খুব বেশি মানে ইয়া লাগে না, অবাক হয় না, অবাক লাগে না, মনে হয় যে এটাই তো হবে, দুপুরের দুপুরের দিকে এরকম গরম থাকবে, এটাই স্বাভাবিক, এরকম মনে হয়। তো বিষয়টা কিন্তু দিন দিন এমন হয়ে যাইতেছে যে চৌচল্লিশ পাঁচচল্লিশ উঠে যাবে হয়তো বা সামনে অদূর ভবিষ্যতে, যদি আমরা ঠিক না হই। যাই হোক, তো গরম নিয়ে কথা বলার উদ্দেশ্য বের হয় নাই, মূলত যাবো আজকে একটা জায়গায় আপনাদেরকে নিয়ে। তো গরমে যারা আপনারা বাইক চালাইতেছেন, আপনারা কিভাবে কি নিজের প্রিকশন সেট করতেছেন বা নিজেকে সুস্থ রাখার জন্য কি করতেছেন জানাবেন অবশ্যই কমেন্ট করে। আপনাদের কমেন্ট থেকে আমরা অনেকে হয়তো উপকৃত হইতে পারি। আমি যেটা করতেছি যে আসলে অপ্রয়োজনে বাইকই বের করতেছি না, বা অপ্রয়োজনে বাসা থেকেই বের হইতেছি না। যদি খুব বেশি প্রয়োজন হয় তাইলে তো তাইলে তো অবশ্যই বের হইতে হবে, বাট অহেতুক বাইক নিয়ে দূর দিয়ে ঘোরাঘুরি, বাসা থেকে অনেক দূরে যাওয়া, ঘুরতে যাওয়া, এই কাজগুলো আপাতত করতেছি না। কারণ একটা জিনিস খেয়াল করবেন যে এখন গরম আছে কিন্তু ঘাম নাই, হিউমিডিটি দিনের বেলা প্রচণ্ড কম থাকে, আর এই গরমটা কিন্তু খারাপ। এই গরমটা হিট স্ট্রোক হওয়ার একটা কারণ, কারণ আপনার শরীরের ভিতরের তাপমাত্রা বাড়ায় দেয় এই গরমটা। ঘাম ঝরলে কি হয়, ঘামের সাথে আপনার ভিতরের তাপমাত্রাটা কমে আসে, বেড়ে যায়। আর ঘাম যদি না ঝরে সেক্ষেত্রে ভিতরের তাপমাত্রাটা বাড়ায় দেয়, আর আস্তে আস্তে একসময় অসুস্থ বোধ করতে থাকে মানুষ। তো যাই হোক, আসলে এগুলো তো আমাদেরই সৃষ্ট গরম আমি মনে করি। যাই হোক, এইগুলো নিয়ে আসলে সবাই কথা বলতেছে, এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নাই। তো যাবো বাইপাস সড়কে, অলরেডি বাইপাস সড়ক চলেও আসছি। বাইপাসে বাম দিয়ে আগে পুলিশ দাঁড়ায় থাকে এই বাম পাশে, যদিও আমার কাগজপত্র রয়েছে, তারপরেও পুলিশকে কাগজপত্র দেখানোটাও একটা প্যারা। আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করতেছি লাস্ট কিছুদিন যাবত যে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলের ভিউ অনেক কমে গেছে। এমনিতে আমার ভিউ খুব বেশি হয় বিষয়টা তা না, বাট লাস্ট কিছুদিন যাবত একদমই করে কমে গেছে। এটার কারণ কি, আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন, বেশি বেশি ভিডিও না দেখলে তো ভিডিও করে মজা পাইতেছি না। যাই হোক, আমি এই বাইকটা কেনার পরে মনে হয় হাইওয়েতে চালাইতেছি এই প্রথমই মনে হয়, নাকি না, সরি, এর আগে একদিন তো রাজবাড়ি গেছিলাম বাইক নিয়ে, প্রথম না। তো বাইক নিয়েও কিছু কথা বলবো, তার আগে এমনি আপনাদের সাথে কিছু কথা বলে নেই। রং সাইড দিয়ে ঢুকাই দিছে ওই বাইকটা, এই দিক দিয়ে দুইটা ট্রাক আসতেছে, আমি আসলে যাবো কোন দিকে, আমার তো যাওয়ার জায়গাই ছিল না। তো আপনারা গরমে গরমের জন্য সবাই কিভাবে কি করতেছেন, অফিসের কাজ করতেছেন কিভাবে, যারা বাইরে কাজ করতেছেন কিভাবে নিজের সুস্থতা ধরে রাখতেছেন, সেই বিষয়টাকে আমার জানার খুব ইচ্ছা। কি খাওয়া দাওয়া করতেছেন সব বিষয়ে কমেন্ট করে যাবেন। আর কে কে কোথা থেকে ব্লগ করতেছেন এটা একটু জানাবেন আমাকে কাইন্ডলি। তো এই ব্লগের কোনো টপিক নাই, টপিক ছাড়া ব্লগ এটা। এই আপনাদের সাথে জাস্ট গল্প করতে আসছি, গল্প আপনাদের সাথে গল্প করা, এটাই এটার ব্লগ। আর আপনাদের শরীরের খবর নিয়ে, শারীরিকভাবে সবাই সুস্থ আছেন কিনা এই বিষয়ের উপরে এই ব্লগটা। তো এই ব্লগটা বড় করবো না, এই পর্যন্তই। কিন্তু অবশ্যই আমি জানতে চাই যে আপনাদের শরীরের সবার কি অবস্থা, আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইখান থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি ভিডিও দেখবেন আমার। আসসালামু আলাইকুম আবারও।